Champions trophy র ফাইনালে রোমাঞ্চের অপেক্ষা দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম। আলো ঝলমলে স্টেডিয়ামে তৈরি হবে এক শ্বাসরুদ্ধকর লড়াইয়ের মঞ্চ, কারণ সামনে champions trophy র মহারণ ভারত বনাম নিউজিল্যান্ড। টুর্নামেন্ট জুড়ে দারুণ ছন্দে থাকা ভারত এখন পর্যন্ত কোনো ম্যাচে হারেনি। অন্যদিকে নিউজিল্যান্ডের একমাত্র হার এসেছে এই ভারতের বিপক্ষেই গ্রুপ পর্বে। তাই ফাইনালে ভারতের সামনে সুযোগ নিজেদের অপরাজিত রেখে চ্যাম্পিয়ন হিসেবে মুকুট পরার, আর ব্ল্যাক ক্যাপসের সামনে সুযোগ মধুর প্রতিশোধ নেয়ার। ভারতের রহস্য স্পিনার বরুণ চক্রবর্তী। নিউজিল্যান্ড শিবিরে বরুণ চক্রবর্তীর ঘূর্ণি নিয়ে চলছে বাড়তি চিন্তা। মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমে 42 রানে 5 উইকেটে শিকার করেছিলেন বরুণ। ফাইনালেও তিনি হতে পারেন ভারতের তুপের তাস। নিউজিল্যান্ডের ভরসা রবীন্দ্র উইলিয়ামসন আর রাবিন রচিন্দ্র যেন তার যোগ্য সঙ্গী হয়ে উঠেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেমিফাইনালে এই দুই ব্যাটার সেঞ্চুরি করে দলকে রেকর্ড 363 রানের বিশাল সংগ্রহ এনে দিয়েছিলেন। ভারতীয় স্পিনারদের সামনে তাদের ব্যাটিংই হতে পারে ব্ল্যাক ক্যাপসের বড় শক্তি। রোহিত শর্মার ছোট কিন্তু কার্যকরী ইনিংস বড় ইনিংসের মতো নিয়মিত আসছে না রোহিত শর্মার ব্যাট থেকে। তবে পাওয়ার প্লেতে তার বিস্ফোরক ব্যাটিংই ভারতকে বারবার দারুণ শুরু এনে দিয়েছে। ফাইনালেও ভারতীয় ইনিংসের ভিত গড়তে তার ব্যাটিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ম্যাট হেনরি ছুট ভাবাচ্ছে নিউজিল্যান্ডকে। champions trophy র সর্বোচ্চ উইকেট শিকারী ম্যাট হেনরি 4 ম্যাচে 10 উইকেট নিয়েছেন। ফাইনালের আগে ছুট শঙ্কায়, যদি তিনি খেলতে না পারেন তবে বড় ধাক্কা খাবে নিউজিল্যান্ড, আর খেললে ভারতের ব্যাটারদের জন্য তৈরি হবে বাড়তি চ্যালেঞ্জ। কারণ 2023 সালে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ 136 উইকেট শিকার করা এই পেসার গতির ঝড় তুলতে পারেন ফাইনালে। দুবাইয়ের বাতাসে এখন শুধুই উত্তেজনার গন্ধ। ক্রিকেট বিশ্ব অপেক্ষায় শেষ হাসি কে হাসবে, অপরাজিত ভারত নাকি প্রতিশোধের ছক খসা নিউজিল্যান্ড?